الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال رسول الله صلى الله عليه وسلم: الصيام جنتان. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده وولده والناس أجمعين. إلى آخره. আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যে মালিক পবিত্র জুমার দিনের জুমা সালাতের উদ্দেশ্য করে দুনিয়ার সকল ব্যস্ততা থেকে কাজকর্ম থেকে ফারেক করে আলাদা করে আল্লাহর ঘর মসজিদে আসার বসার তৌফিক ক্ষমতা সুযোগ দান করেছেন, সে মহান মনিবের শুকরিয়া সকলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আকায়ে নামদার তাজদারে মদিনা আলালে আব্দুল্লাহ দুলালে আমিনা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মুবারকের প্রতি। আমাদের কাছ থেকে শাবান মাস বিদায় নিচ্ছেন। আজকে শাবানের শেষ জুমা, শাবান মাসের শেষ জুমা।
আর রমজানেরও প্রায় রজব শাবানেরও প্রায় মাসের শেষ, আর একটি মাত্র তারিখ আছে যেটা হতে পারে আগামীকাল, হতে পারে আগামীকাল শাবান মাসের শেষ তারিখ আসতেছে। আমাদের কাছে রমজান খুবই নিকটবর্তী। রমজান নিকটবর্তী হলে মুমিনদের ঈমান কি হয়? প্রফুল্লতা আসে, ঈমান বৃদ্ধি পায়, আর আমলের জন্য আমল করার আগ্রহ জাগে। সুবহানাল্লাহ বলি। আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ, তোমাদেরকে রমজানের রোজা ফরজ করা হয়েছে। আল্লাহ তাআলা কি করলেন? রমজানের রোজাকে ফরজ করলেন। সুবহানাল্লাহ বলি। এটা আমাদের উপরে একটি মাসের একটি মাসের রোজাকে ফরজ করে দিয়েছেন, রমজানের রোজা। রমজানের রোজা মানে রমজান মাস পরিপূর্ণ রোজা রাখা মুসলমানদের জন্য ফরজ। এরপরে আল্লাহ তাআলা আশ্বাস দিচ্ছেন। কি আশ্বাস দিচ্ছেন? কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সুবহানাল্লাহ বলি। আল্লাহ বলতেছে রমজানের রোজা তোমাদের উপরে ফরজ করা হয়েছে, তোমরা ভয় আর ভীত হয়ো না, তোমরা ভয় আর ভীত হয়ো না। এর কারণ তোমাদের পূর্ববর্তী যত নবী রসুলগণ আসছে, তোমরা পূর্ববর্তী যত নবীগণ আসছে, এদিকে সরে আসো, ছেলেরা কাছ থেকে সরে আসো, হোসাইন উঠে আসো।
এই তিনজনে তিনটে বসো।
তোমা-, তোমাদের পূর্ববর্তী যত নবীগণ রসুলগণ আসছে, যত মানুষ আসছে, সকল মুমিনদের জন্য, সকল নবীদের জন্য এই রোজার বিধানটি ফরজ ছিল। সুবহানাল্লাহ বলি। রোজার বিধান, রোজা, এই রমজানের রমজানের মাসের রোজা ফরজ, এটাতে তোমরা নতুন আর মনে করো যে আমাদের উপরে একটি বোঝা চাপিয়ে দিছে এরকম মনে করো না। এই প্রত্যেকটি নবীর উপরে, নবীর উম্মতের উপরে রোজা ফরজ ছিল। এটা আমাদের উপরে রমজানের রোজা ফরজ। এক হাদিসের মধ্যে পাওয়া যায় এক নবীর উম্মতের উপর রোজা ফরজ ছিল বছরে চল্লিশ দিন, বছরে চল্লিশ দিন রমজান রোজা ফরজ ছিল। আর আমাদের মাত্র এক মাস, যেটা তিরিশ দিনের আর অধিক কি হয় না, সময় পাওয়া যায় না। তিরিশ দিনের অধিক কোনো মাস হয়, আরবি মাস হয় উনত্রিশ নয় তিরিশ, কখনো আঠাশও হবে না, কখনো একত্রিশও হবে না, হয় উনত্রিশ নয় তিরিশ। আমাদের এই উনত্রিশ বা তিরিশ দিন রমজানের রোজা ফরজ। শয়তানকে বন্ধ করা হয়, হাদিসের মধ্যে আসছে শয়তানকে বন্দী করা হয় এবং শয়তানের পাশে যেন এই রমজান মাসে আমল ভালো করতে পারে, রমজান মাসে আমল যেন ভালো করতে পারি, এজন্য শয়তানকে বন্ধ করা হয়। পাশাপাশি আটটি জান্নাতের দরজা খুলে দেওয়া হয়।
অন্য কোনো মাসে জান্নাতের দরজা কি করা হয় না, খুলে দেওয়া হয় না। এই শুধু রমজান মাসে জান্নাতের দরজা সমূহ খুলে দেওয়া হয়, আর জাহান্নামের দরজাগুলো বন্ধ করে রাখা হয়। তাই জান্নাতের দরজা খুলে দিল, জাহান্নামের দরজা বন্ধ রাখলো। আমরা এখানে খুশি না যে একটি মাস, সেজন্য আর কি করি, আলহামদুলিল্লাহ বলি। এই অন্য কোনো মাসে এটা থাকে না। এমনকি যে ব্যক্তির কবরের মধ্যে আযাব হচ্ছে, একজন পাপী, গুনাহগার, জেনাখোর, সুদখোর, নাফরমান, বেনামাজি, যার মাস এত বরকতপূর্ণ একটি মাস, এই মাসের বরকতে আযাবকৃত কবরেরও আযাব আল্লাহ তাআলা এক মাস বন্ধ করে রাখেন। সুবহানাল্লাহ বলি। আযাবকৃত কবরে আযাবগুলো আল্লাহ বন্ধ করে রাখে। আর এই জন্য মাস চলে গেলে যেগুলো জাহান্নামী, যেগুলো বদকার, যেগুলো খারাপ লোক, বেনামাজি লোক, সুদখোর লোক, মিথ্যাবাদী লোক, ফাসিক, এদের এরা কি করে, রমজান মাস যেন না যায় এজন্য আল্লাহর কাছে কান্দাকাটি করে। কিন্তু তাদের ভালো দোয়া হোক আর খারাপ দোয়া হোক কবুল করা হবে না। দোয়া কাদের করা হবে, কবুল করা হবে? যারা দুনিয়াতে জীবিত আছে এদের দোয়া কবুল করা হবে। মৃতদের দোয়া আল্লাহ কি করেন না, মৃতদের আমল, মৃতদের দোয়া আল্লাহ কবুল করেন না। আর এই জন্য আমরা জীবিত আছি, আমাদের আমল, আমাদের দোয়া আল্লাহ কি করবেন, অবশ্যই কবুল করবেন। আল্লাহ রাসূল বললেন যে আল্লাহর কাছে বেশি চাও, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করো, আল্লাহ বেশি দেওয়ার জন্য প্রস্তুত। সুবহানাল্লাহ বলি। আল্লাহ তাআলা আমাদের দেওয়ার জন্য প্রস্তুত। মাহে রমজান দিছে কি কারণে? আল্লাহর রসুল বলেন যে এই রমজানের মাসে একটি আমলের বিনিময়ে সত্তর গুণ বাড়ায় দেয়। আর আরেক জায়গাতে আসছে যে আল্লাহ তাআলা যে কোনো একটি ভালো কাজের বিনিময়ে দশ গুণ বাড়ায় দেয়, দশ থেকে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি পায়। শুধুমাত্র রমজানের রোজার নেকিটি হাদিসের মধ্যে কি করে নাই, লিপিবদ্ধ করে নাই। রমজানের রোজা রাখলে কত নেকি এটা কোনো হাদিসে পাবেন না। এর নেকির কথা একটি পাওয়া যায় যে যতগুলো আমলে সলে আছে, এই আমলে সলে মানে নেক কাজ, আর এই নেক কাজের বিনিময়ে আল্লাহ দশ থেকে সাতশো গুণে বৃদ্ধি করে দেয়। শুধুমাত্র রমজানের যারা রোজাদার, রোজাদার রমজান মাসে তাদেরকে বলা হয় সাইম, যারা সিয়াম পালন করে। আর এই সিয়াম পালনকারীদের জন্য আল্লাহ রব্বুল আলামিন স্পেশালি একটি পাওয়ার আর একটি মর্যাদা দান করেছেন, সেটা হচ্ছে জান্নাত। সুবহানাল্লাহ বলি। আর এই জান্নাতের মধ্যে একটি দরজা থাকবে, হাদিসের মধ্যে আসছে, সেই দরজাটির নাম হচ্ছে রাইয়ান। যারা রম-, এই রমজানে শুধু রোজাগুলো কি করে, গুরুত্ব সহকারে আদায় করে, এই সাইমদের জন্য ওই রাইয়ান দরজাতে তারা জান্নাতে যাবে।
অন্য কোনো ব্যক্তি ওই দরজাতে যেতে পারবে না। আর এই দরজাটি দেওয়ার জন্য, এই দরজাতে যারা প্রবেশ করবে তাদের উপরে আল্লাহ খুশি, তাদের উপরে আল্লাহ তাআলা খুশি, সন্তুষ্ট। রমজান যারা রোজা রাখে, রমজান মাসে যারা রোজা রাখে, এদের ব্যাপারে হাদিসের মধ্যে আসছে, আল্লাহ তাআলা বলে, আল্লাহ রসুল বলেন যে ফেরেশতারা আসমানের দিকে রমজানের প্রথম রাত্রিতে আসমানের দিকে আসে, মানুষদেরকে উদ্দেশ্য করে বলেন যে তোমরা কি করো, যত পারো আমল করো। সুবহানাল্লাহ বলি, যত পারো নেকির কাজ করো, কারণ এই মাসে যে নেকিরগুলো তাকত, শক্তি, পাওয়ার, অন্য মাসে কোনো নেকির এত তাকত আর এত পাওয়ার নাই। আল্লাহ তাআলা এই জন্য কি করছেন, মানুষকে হুকুম করছেন এই মাসে কি করার জন্য, যাকাতের মতন একটি দানকে, আমলকে ফরজ করেছেন, রোজাকে ফরজ করেছেন। কি কারণে রোজা রাখবেন, নেকি পাবেন। আর এই রমজান মাসে যাকাত দিবেন, রমজান মাসে যাকাত দিবেন, যেটা আপনার উপর ফরজ, দিলে আদায় হয়, কিন্তু রমজান মাসে দিলে সত্তর গুণে বৃদ্ধি করা হয়। সুবহানাল্লাহ বলি, নেকির দিক দিয়ে বেশি। রমজান মাসে এই রোজাদারের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন যে রোজাদারকে আল্লাহ তাআলা এত এত বেশি ভালোবাসেন, রোজাদারকে আল্লাহ তাআলা এত বেশি ভালোবাসেন যে রোজা থাকার কারণে মুখের কি হয়, না খাওয়ার কারণে মুখের রস শুকে যায়, মুখের একটি দুর্গন্ধ হয়। আর এই মুখের দুর্গন্ধ আমাদের কাছে কি হয়, ঘৃণিত নয়? একজন ব্যক্তির যদি মুখের গন্ধ লাগে আমরা কি করি, নাকে কাপড় দেই বা তার থেকে একটু দূরে থাকার চেষ্টা করি, ওর মুখের বাতাস যেন আমার নাকের কাছে না আসে, এরকম সাবধানতা অবলম্বন করি। আল্লাহ রসুল বলেন যে আল্লাহ তাআলা এই রোজাদারের দুর্গন্ধ এত বেশি রোজাদারকে ভালোবাসেন যে তার মুখের দুর্গন্ধকে বলছেন যে মেশক আম্বরের চেয়েও অধিক প্রিয় আল্লাহর কাছে। সুবহানাল্লাহ বলি। মেশকর আম্বর যেটা আমরা চোখে দেখিনি, নাম শুনেছি খালি, এর চেয়েও আল্লাহর তার খুব দামি একটি সুন্দর জিনিস, এটার চেয়েও আল্লাহর কাছে বেশি সেই দুর্গন্ধটি প্রিয়। রোজাদারকে কিরকম ভালোবাসেন? একজন সাইম রোজাদার, রোজা আছে, হাদিসের মধ্যে বলছে সে কম কথা বলবে, সে দিনের বেলা পানাহার করবে না এবং কথাও বেশি বলবে না, কারণ সে সব সময় ভয়ে ভীত, আল্লাহর ভয়ে, যে একটি গীবত, একটি মিথ্যা, একটি চুগলখুরি আমার রোজাকে নষ্ট করে দেবে, এটা থেকে সাবধান থাকতে হবে। আর যে ব্যক্তি এই রোজাদার আল্লাহর ভয়ে রোজা রাখবে, তার রোজা আল্লাহ তাআলার কাছে যায় সুপারিশ করবেন। সুবহানাল্লাহ বলি। একদিনের রোজা কবুল হলে আল্লাহর কাছে যায় সুপারিশ করবেন যে আল্লাহ আপনার ভয়ে এই বান্দা রোজা রাখছে। কার ভয়ে? আল্লাহ তাআলার ভয়ে রোজা রাখবেন, আল্লাহর কাছে রোজা যায় সুপারিশ করবেন যে আল্লাহ আপনার ভয়ে রোজা রাখছে। ইচ্ছা করলে ঘর লাগিয়ে দিয়ে ঘরের ভিতরে এক গ্লাস পানি, এক প্লেট খাবার খাই নিতে পারতেন, আর মানুষকে বলতেন আমি রোজা আছি, কেউ ধরতে পারতো? কারো ধরার ক্ষমতা আছে? নিজের স্ত্রী সন্তানও ধরতে পারবে না। শুধুমাত্র এই জিনিসটি আল্লাহর ভয়েই কি করা সম্ভব। সুবে সাদেক থেকে সূর্য অস্ত পর্যন্ত পানাহার, মিথ্যা, চুগলখড়ি, গীবত, যত রকম গুনাহ আছে, গুনাহ থেকে বাঁচে থাকা, শুধু না খায় থাকা নয়। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলছে যে কিছু মানুষের রোজা শুধু তাকে না খায় রাখে, তার রোজা রাখে কোনো রোজা রাখে কোনো ফায়দা হয় না, তার রোজা তাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না, তার রোজা আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করে না। কার রোজা? যে ব্যক্তি রোজা থাকার পরে গীবত গায়, যে ব্যক্তি রোজা থাকার পরে গুনার কাজগুলো করে, টিভি দেখে, আছে না অশ্লীল টিভি দেখে, আপনার হচ্ছে মিথ্যা একটি অভিনয় যেটা আমলের জন্য দেখে বা মনে করে সময় কাটানোর জন্য দেখে। অনেক ব্যক্তি অনেক কিছু বলতেছে, এই অনেক ছবি দেখলে কি হয়, জ্ঞান বাড়ে, নাউজুবিল্লাহ বলি। মিথ্যা নাটক, বেগানা মহিলা, বেগানা মহিলা, মিথ্যা নাটক, এগুলো দেখলে কখনো মুমিনের জ্ঞান বাড়ার আশা করে এটা দেখবে না, এগুলো বর্জন করতে হবে। রমজান মাসে রোজা থেকে আরো নয়, রোজাকে হেফাজতের জন্য আল্লাহর ভয়ে। আল্লাহ রসুল বলেন যে ব্যক্তি আল্লাহর ভয়ে রোজা রাখবে সে ব্যক্তি শুধু যাই রাইয়ান দরজা দিয়ে জান্নাতে যাবে তা নয়, এর আগে যতগুলো ধাপ থাকবে সকল ধাপে তার এই আল্লাহর ভয়ের রোজা হেফাজত করবে। সুবহানাল্লাহ। আল্লাহর ভয়ে রোজা, আল্লাহর ভয়ে নামাজ, আল্লাহর ভয়ে আমল, আল্লাহর ভয়ে যাকাত, আল্লাহর ভয়ে দান, এর ক্ষমতা পাওয়াই আলাদা, এর ক্ষমতা আর পাওয়ার আলাদা, এত পাওয়ার আলাদা যেটা আল্লাহর ভয়ে করছি, মানুষকে সন্তুষ্ট করার জন্য নয়, মানুষকে দেখানোর জন্য নয়। এরকম যদি কোনো আমল আমরা করি সেটার পাওয়ার কিরকম হবে? সরাসরি আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্যই করছি। যেরকম এই আসতেছে রমজান মাস, হাদিসের মধ্যে আসছে যে একজন রোজাদার একজন রোজাদার আর একজন রোজাদারকে ইফতার করালো, সে যেন মনে করলো আমার রোজা কবুল হয়েছে, পাশাপাশি কবুল রোজার আরো নেকি আমার আমল নামে আল্লাহ তাআলা লিখে দিয়েছে।
এটা খাওয়ার কারণ, এটা বলার কারণই হচ্ছে রোজাদাররা পিপাসিত থাকে, রোজাদাররা পিপাসিত থাকে, ক্ষুধার্ত থাকে। আর এদেরকে পিপাসা নিবারণের জন্য, ক্ষুধা মিটানোর জন্য প্রত্যেক মুসলমান, কার আছে কার নাই, কে পারতেছে কে পারতেছে না, সকলে কি করবে? ইফতারির একটা ব্যবস্থা করবে। হাদিসের মধ্যে আসছে ইফতারি আর সেহরি এই দুটোই আল্লাহ তাআলা কি করেন, দুটোকে বরকত দান করেন। সুন্নত মোতাবেক করলে আমলের মধ্যে আরো নেকি বেশি পাওয়া যায়। কয়েকদিন আগে আমরা আমাদের এই তিরমিজি শরীফের হাদিস, যারা ফজরের নামাজে আসছিলেন ইনারা মনে করতে পারেন, একটা হাদিস পড়া হলো যে আল্লাহর রসুল সেহরি খেতেন শেষে আর ইফতার করতেন শুরুতে। সুবহানাল্লাহ বলি, শেষে আর শুরুতে। এর মানে হচ্ছে শোবে সাদেকের পূর্বে যখন আজান দেয়, মুয়াজ্জিনেরা আজান দিতে শুরু করে, এর থেকে পনেরো দশ মিনিট আগে আল্লাহ রসুল কি করতেন? সেহরি খাওয়া সমাপ্ত করতেন। হাদিসের মধ্যে আসছে কিন্তু পঞ্চাশ, পঞ্চাশ আয়াত পরিমাণ, পঞ্চাশ আয়াত পরিমাণ সময়ে আল্লাহ রসুল কি করতেন? সেহরি খাওয়ার পরে পঞ্চাশ আয়াত তেলাওয়াত করার পরেই আজান হবে এরকম সময় রাখতেন। পঞ্চাশ আয়াত পড়তে কয় মিনিট লাগে? পনেরো মিনিট দশ মিনিট লাগে। তো এই দশ পনেরো মিনিট আগে খাওয়া, এটা কি খাওয়া? লেটে খাওয়া। আর ইফতারি অনেক ব্যক্তি আছে যে আন্দার হয়ে যাচ্ছে কিন্তু আজানও সব শেষ, মনে করতেছে যদি এই এক সেকেন্ড দুই সেকেন্ডের জন্য আমার রোজা নষ্ট হয়, এই ভয়ে ইফতার করে না। যে ব্যক্তি ইফতারির সময়ে আল্লাহ রসুলের সুন্নত মোতাবেক ইফতার করবে তাকে আল্লাহ তাআলা বরকত দান করবেন, তার গুনাহগুলো মাফ করে দেয়। ইফতারি করার জন্য গুনাহগারের গুনাহ মাফ হয়। আর এটা আরো একটি আমল হয় সুন্নত, যখনই সূর্য কি হয়ে যায়, ডুবে যায়, আপনি জানতেছেন যে সূর্য ডুবে গেছে, আর অতিরিক্ত সময় হাতে নিয়ে দেরি করার দরকার নাই। আল্লাহ রসুল করছেন, আমরাও করব। কবুল করার মালিক কে? আল্লাহ। আল্লাহর হুকুম হয়ে গেছে। আগের সময় তো আগের সময় তো আন্ধার ঘনিয়ে না আসা পর্যন্ত কি হতো না, অনেকে দেখতেন যে মুরগি ঘোড়া তুটে, তারপরে মোরগ বাঁকে, আবার হচ্ছে ওই আন্ধার হয়ে আসছে, মেঘাচ্ছন্ন হয়ে আন্ধার হয়ে আসছে, ইফতার করছে। ওই সময়ে মানুষ, ওই সময় আল্লাহর রসুল আগে ইফতার করার কথা বলছেন। আর আমাদের সময়ে সূর্য ডুবতেছে কখন, উঠতেছে কখন, সবকিছু আমরা জানি, কিন্তু তারপরেও আমরা অত সাবধান নয়, আবার বেশি সাবধান হওয়ার চেষ্টা করতেছি যে রোজা নষ্ট হয়ে যাবে, পাঁচ মিনিট পরেই করি।
উম্মতের অন্তর্ভুক্ত হবে না। যে ব্যক্তি ইফতারি করবে না, তার কাছে পানিও আছে, খেজুরও আছে, রোজাকে ভাঙলো না। আবার যে ব্যক্তি রোজা রাখার পরেও আমি একদিন দুই দিন রোজা রাখি, আছে না, এক সেহরি খাই দুই দিন রোজা রাখি, এই ব্যক্তিও তো সেটা আল্লাহ রসুলের সুন্নত নয়। আর যে ব্যক্তি আল্লাহ রসুলের সুন্নতকে আমল মনে করবে না, সে ব্যক্তি উম্মতের অন্তর্ভুক্ত হবে না, আল্লাহ রসুলের উম্মতের অন্তর্ভুক্ত নয়। খুব সাবধান। আমাদের কাছে আসছে আমলের দিন, যেটা বরকত নেই। আল্লাহ তাআলা বলছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন হুদাল লিন-নাস। এই মাহে রমজান মাসে আল্লাহ মানুষদেরকে হেদায়েত দান করার জন্য কোরআন নাজিল করছেন। মাহে রমজান মাসে হেদায়েত দান করার জন্য, মানুষকে হেদায়েত দান করার জন্য কোরআন নাজিল করছেন। আর এই কোরআনের মধ্যে হক হালাল মানুষের যত জীবন বিধান আল্লাহ তাআলা দান করছেন, এই অনুযায়ী মানুষ আমল করবে, জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। যা নিষেধ আছে সেগুলো থেকে বিরত থাকবে, জান্নাতে চলে যাবে। কোরআন মানুষের সবচেয়ে বড় কি অস্ত্র, মুসলমানের সবচেয়ে বড় অস্ত্র কোরআন। সেই অস্ত্র যদি মুসলমান হাতে নিয়ে থাকে, এদের ভয় থাকবে না, সঙ্গে নিয়ে থাকে এদের ভয় থাকবে না। কারো কাছে যদি এরকম একটা বন্দুক থাকে, বর্তমানে যুগে একটা রাইফেল পিস্তল থাকে, একশো জন বিশ জন তিরিশ জন দেখে তাকে ভয় লাগবে। তিরিশ জন আছে, ওর কাছে একটা বন্দুক আছে, ওর কাছে কিছু নাই। যার কাছে বন্দুক আছে ভয় করবে? ভয় কিন্তু করবে না। দুই তিনটা দৌড়ে আসবে লাগে মারা দিলে ওরা পাশে থাকে আউট। ছয়টা আছে গুলি, কিন্তু আছে তিরিশ জন, তারপরেও কাক মারবে, সকলের মধ্যে ভয়, কেউ আসবে না, তার কাছেও সাহস এটা আছে। তো মুসলমানের সবচেয়ে মজবুত হাতিয়ার হচ্ছে কোরআন। সবচেয়ে মজবুত হাতিয়ার কোরআন। এই কোরআন যখন সাথে নিয়ে থাকবেন, মানে কি, যাচ্ছে তেলাওয়াত করতেছি, নামাজের মধ্যে পড়তেছি, আমলের মধ্যে নিয়ে আসতেছি, মিথ্যা কথার সময় স্মরণ করতেছি, মসজিদে আসছি স্মরণ করতেছি, কোরআন শুনতেছি স্মরণ করতেছি, এগুলোর মধ্যে যখন থাকবো, আর এটা নিষেধ আছে কোরআনে, এটা হুকুম আছে কোরআনে, এগুলো যখন স্মরণ করে চলবো, তখন একে কি করা, আমলের মধ্যে কোরআনকে নিয়ে আসা। আর যে ব্যক্তি আমলের মধ্যে কোরআনকে নিয়ে আসবে তার জন্য কি নাই, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের কোনো ভয় নাই, তোমাদেরকে কি করব, নিশ্চয় বিজয়ী করব দুনিয়াতে আখেরাতে। সুবহানাল্লাহ। দুনিয়াতে এবং আখেরাতে বিজয়ী হলে কি করতে হবে? আল্লাহর ভয়ে আল্লাহর কোরআনকে সঙ্গে রাখতে হবে, আল্লাহ রসুলের হাদিসকে আমল হিসাবে, গাইড হিসাবে মানে নিতে হবে, জীবন বিধান হিসাবে মানে নিলে আমাদের কাজ আছে। কিরকম কাজ আছে? রমজান মাস আমরা মসজিদমুখী, রমজান মাস শেষ আর মসজিদের ধারে পাশে নাই, এরকম মুসল্লি আছে কি নাই? রমজান মাস শেষ আর মসজিদে নাই, রমজান মাসটা আসলে মুসল্লির জায়গা দেওয়া যায় না।
বরকত দিতে আসছেন। রমজান মাসের বরকত নয়, মুমিনের জন্য আল্লাহর হুকুম যতক্ষণ ততক্ষণ পর্যন্ত সে আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করবে। রমজান মাসে তো অবশ্যই করতে হবে বেশিভাবে, কারণ বলছে যে যা কিছু আমল তোমার দ্বারা সম্ভব এই রমজান মাসে করো। ফেরেশতারা হাদিসের মধ্যে আসছে মুখ লাগিয়ে বলে, তুমি যদি কি করো, আমল করো, বেশি করো, রমজান মাস আল্লাহ তাআলা দান করবেন, রমজান মাস আল্লাহ বেশি দান করবেন, বরকত দান করবেন। এটা এমন একটি মাস, অন্য মাসে খেলে আপনার হিসাব থেকে রিজিক থেকে পুড়ে যায়। রমজান মাসে যদি কোনো ব্যক্তি মুসলমান পান করে, খানাপিনা করে, এই খানাপিনা আর পানকে আল্লাহ তাআলা কি করেন না, তার যে হিসাবের মধ্যে আছে ওই হিসাবের মধ্যে রাখেন না। সুবহানাল্লাহ বলি। বুঝলেন যে আপনার বাইশটি খেজুর জীবনে খাবেন, আমি বাইশটিতে বুঝে দিচ্ছি। রমজান মাসের মধ্যে আপনি তিনটি পাঁচটি খায় নিছেন, তাহলে বাইশটার মধ্যে তো কমে গেল, বাইশটার মধ্যে সতেরোটা হয়ে গেল। এই সতেরোটা হবে না। রমজান মাসে খানাটা আপনার হিসাবকৃত যে রিজিক, এই রিজিকের অতিরিক্ত আল্লাহ দান করবে। খানা পিনা ফ্রি, আনলিমিটেড।